এই দোয়াটা ঠিক এরকম একটা দোয়া, এটা হাদিসে কুদসি। এক সাহাবী যখন এই দোয়াটা পড়লেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, তখন কেরামান কাতিবিন, সম্মানিত যে ফেরেশতা দ্বয় আমাদের সবকিছু লিখে, তিনি আশ্চর্য হয়ে এটা না লিখে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার এক বান্দা আপনার তারিফ, আপনার প্রশংসা এমন ভাবে করছে, এখন আমরা কি করব? তা আল্লাহ তো সব জানে। এরপরে আল্লাহ বলছেন যে আমার বান্দা কি বলছে? তখন ফেরেশতা বললেন যে আপনার বান্দা বলছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। তখন আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা যা বলেছে তাই তুমি লিখে রাখো, আর তার সাথে যখন আমার সাক্ষাৎ হবে এর প্রতিদান বদলাটা আমি তাকে নিজ হাতে দান করব। এটা অর্থটা কি জানেন? অর্থটা হচ্ছে ইয়া রব্বি, হে আমার রব, লাকাল হামদু, প্রশংসা তোমার জন্য, কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা, তুমি যে জালাল, তুমি যে মহামহিম সম্মানিত, তোমার সম্মানের ক্ষেত্রে যেরকম শব্দ চয়ন করলে, যেরকম প্রশংসা করলে, কামা ইয়ানবাগি যেমন করলে উপযুক্ত হয়, ওয়া আযীম সুলতানিক, তুমি যে সুলতান, তুমি যে সার্বভৌমত্বের মালিক, বিশাল পৃথিবীর মালিক, এত বড় রাজাধিরাজ তুমি, তোমার ক্ষেত্রে যেমন প্রশংসা করলে উপযুক্ত ঠিক সেরকম প্রশংসা আমি করছি। এই অর্থটা হচ্ছে এরকম। কি বুঝছেন কথাটা? আপনার এখানে যদি আমাদের মানে সৌদি আরবের কাবা শরীফের ইমাম সাহেব আসেন, আজকের এই ইসলামী মাহফিলে যদি বাইতুল্লাহ মসজিদে হারামাইন, মসজিদ নববী অথবা বাইতুল্লাহর কোন ইমাম সাহেব যদি এখানে আসতেন, আলোচনা করতেন, আমাদের কাছে অনেক ভালো লাগতো না? মনটা ভরে যেত না? এখন ওই ব্যক্তি যখন এসে এখানে বসে একটু কথা বল, মানে পরিচয় করাইতেন যে এখন বক্তব্য রাখবেন ইমাম সাহেব বাইতুল্লাহ, তখন আপনি বললেন, আরে তো উনি বলো যে সৌদি আরব থেকে আসছে, মসজিদে হারামাইনের ইমাম, বলো উনি আল্লাহর ঘরের মেহমান, এইভাবে বললাম যদি সম্বোধন না করি, তার যদি বলে এ পর্যায়ে বক্তব্য দেবে এই যে অমুক, তাহলে কি উনার ব্যক্তির শানে যেভাবে কথাগুলি সম্মানসূচক শব্দ চয়ন করা দরকার ছিল, এগুলো যদি না বলি তাহলে কি উনাকে আমি যত সম্মান করলাম? সম্মান কিন্তু করিনি করিনি। অনুরূপ ভাবে আল্লাহ হচ্ছেন রাজাধিরাজ, সুতরাং আল্লাহর সম্মান করা, আল্লাহর মানে তাজিম করা, আল্লাহর প্রশংসা করা, তারিফ করা, আল্লাহর গুণকীর্তন করার ক্ষেত্রে আমাদের ভাষায় হয়তো সেই শব্দ চয়ন আসবে না। সুতরাং আমরা এই কথাই বলতে পারি, আল্লাহ তুমি যে আমার অসুস্থ অবস্থায় হাসপাতালেও রাখো নাই, আমাকে বন্দি অবস্থায় জেলেও রাখো নাই, আমার কেউ অসুস্থ অবস্থায় বিছানায় শয্যাশায়ী করে রাখো নাই, কোনো ধরনের পেরেশানি না রেখে তুমি যে ইসলামী মাহফিলে আসার মতো, বসার মতো, কিছু কথা শোনার মতো সুযোগ দিয়েছো, তোমার আল্লাহ মন থেকে বলি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। তাহলে আমরা সমস্ত প্রশংসা কার করব? আমাদের আল্লাহ কয়জন বাবা? আমাদের রব কে? আমাদের রব কয়জন? আমাদের দিন কি? আমাদের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল কে? আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা কি? মুসলিম। আমরা কি? আমরা কি মুসলমান? আমরা কি মুসলমান? আল্লাহ প্রদত্ত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে পাঠিয়েছেন। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাবের নাম কি? কি? আল কোরআন। আমাদের নবী এবং রাসূল কে? হযরত মুহাম্মদ। তোমরা পারো না? তোমরা বলো না কেন? আচ্ছা, আমাদের শত্রু কে? শয়তান। আমাদের শত্রু কে? শয়তান। আচ্ছা, যে আল্লাহ হচ্ছেন আমাদের রব, তিনি একজন। যে নবী এবং রাসূল হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, যিনি হচ্ছেন সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন। হ্যাঁ, সেই নবীর প্রতি আমরা দুরূদ এবং সালাম পেশ করে সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রাসূলের প্রতি একবার দুরূদ পেশ করলে আল্লাহ তার উপর দশ বার দয়া করে। কয়বার দয়া করে? মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা। যে ব্যক্তি একবার রাসূলের প্রতি দুরূদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর কয়বার দয়া করে? দশ বার দয়া করে। সবাই আবার পড়েন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এই এলাকার যে সকল মুমিন নরনারী কবর দেশে শায়িত আছে, আমরা তাদের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা তাদের সবাইকে মাফ করে দিন। বিশেষ করে আমাদের পিতা মাতা, দাদা দাদু যারা ইন্তেকাল করেছে, তাদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। আজকের এই ইসলামী মাহফিল থেকে তাদের মাগফিরাত কামনা করি এবং তাদের উপর আল্লাহ তাআলা যেন দয়া করে সেই দোয়া প্রার্থনা করে আমরা সবাই বলি, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া
ولوالدي
ওয়ালিল মুমিনিনা
وللمؤمنين
ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
يوم يقوم
কি চমৎকার একটা দোয়া যে হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, আমাদের আব্বা আম্মাকে মাফ করো, সকল মুমিন নরনারীদেরকে সেদিন মাফ করে দিও যেদিন তোমার বিচার ফয়সালা হবে। তাহলে আমরা আজকের এই ইসলাহি মাহফিল করে আমরা আমাদের নিজেদের মাগফিরাত কামনা করলাম, আমাদের আব্বা আম্মার মাগফিরাত কামনা করলাম, সকল মুমিন নরনারীর জন্য মাগফিরাত কামনা করলাম। তাহলে আজকের এই আয়োজনটা হওয়াতে কি লস হয়েছে না লাভ হয়েছে? লস হয়েছে না লাভ হয়েছে? আমরা আমাদের বিশেষ করে আমাদের পিতামাতার জন্য দোয়া করে আমরা সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
رب ارحمهما كما
এই দোয়াটা কি পারেন আপনারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি তার পিতামাতার জন্য দোয়া করে, ব্যক্তি মরে গেলেও এই দোয়ার সওয়াব তার পিতামাতার আমলনামায় যেতেই থাকে। তাহলে আমরা এখানে যারা আমাদের রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়েছি, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া পড়েছি, বাবা মার জন্য মাগফিরাত কামনা করেছি, এটার সওয়াব আমাদের আব্বা আম্মার আমলনামায় গেছে কি যায়নি? জীবিত থাকলেও যাবে, মৃত থাকলেও যাবে। কি বুঝাইতে পারছি কথা? এই ঘরের মধ্যে লাইট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কয়টা জ্বলতেছে? আরো যদি পাঁচটা লাইট জ্বলে তাহলে আরো আলোকিত হবে না? কোন ব্যক্তি জীবিত অবস্থা যদি তাদের বাপ মার জন্য দোয়া করে, এই দোয়াটা বাপ মার জন্য নুরুন আলা নূর, আলো বেশি উপকারী। খালি শুধু আমরা মনে করি কি যে ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মনে করি কি বাবা মা মরে গেলে সন্তান দোয়া করলে শুধু ব্যক্তির আমলনামায় যায় না, বিষয়টা এরকম না। মরে গেলে যদি পিতা মাতার জন্য সন্তান দোয়া করে এটা তো যাবেই, জীবিত অবস্থা দোয়া করলেও এই দোয়ার বরকত বাবা মা পাবে। তাহলে আমরা আমাদের বাবা মার জন্য যদি দোয়া করি তাহলে বাবা মা আমাদেরকে জন্ম দিয়ে কি তাদের লস হয়েছে? আমাদের এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা, এরা যে মাদ্রাসায় পড়তেছে, বাবা মা পাঞ্জাবি কিনে দিচ্ছে, খাবার এনে দিচ্ছে, তিন বেলা খাওয়াচ্ছে, এত আদর করতেছে, এই সন্তান যখন বাবার জানাজা পড়াবে, এই সন্তান যখন একদিন হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবে, এই সন্তান যখন তার বাবার ওসিয়ত পূরণ করবে, এই সন্তান যখন বাবা মাকে সম্মান করবে, এই সন্তান যখন বাবা মার ঋণ পরিশোধ করবে, এই সন্তান যখন মানে বাবা মার মুখ উজ্জ্বল করবে, মানুষ বলবে এই কে কথা বলতেছে, অমুকের ছেলে, অমুক মরে গেছে তিরিশ বছর আগে, ব্যক্তি মরে গিয়েও অমর হয়ে আছে। তাহলে এই সন্তানের পেছনে পড়ালেখার খরচ করে বাবা মা হিসেবে আমাদের কি লস হচ্ছে?
আপনার কি হয় এলা? আপনার ছেলে। আপনার ছেলে যদি আপনার জানাজা পড়ায় আপনার কি শান্তি লাগবে না? আপনার ছেলে যখন হাত তুলে আপনাদের দোয়া করবে, এই কুলো নিয়ে বসে থাকাটা কি আপনাদের কষ্ট মনে হবে? কষ্ট মনে হবে। এই যে আজকে আলিমের রেজাল্ট হয়েছে সারা বাংলাদেশে, এসএসসি এবং আলিমের রেজাল্ট হয়েছে, যে সকল বাবা মা তাদের সন্তানের জন্য হাজার হাজার টাকা খরচ করে পড়ালেখা করায়া যখন আজকে রেজাল্ট হয়েছে, পাশ করছে, ভালো রেজাল্ট করছে, বাপ মার মন আনন্দে কে হয়ে গেছে? ভরে গেছে। আমাদের এই সন্তানরা একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। সুতরাং এই যে আমাদের ছোট বাচ্চারা, এরা একদিন আমাদের জন্য দোয়া করবে, কি জানেন? আমার হয়তো ছেলেও লাগে না, ভাই ভাতিজাও লাগে না, কিন্তু পাড়া প্রতিবেশী হিসেবে যখন আমার জন্য দোয়া করবে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ আমাদেরকেও মাফ করো, আমাদের আগে যারা সিনিয়র মুমিন মুরব্বী আছেন, আগে আমার আগে যারা ইমানদার সিনিয়র ময় মুরব্বী যারা আছে মুমিন, এদেরকেও তুমি ক্ষমা করো। তাহলে সেই দোয়ায় কি আমি অন্তর্ভুক্ত হব না? তাহলে এরা যখন বড় হয়ে এই দোয়াটা পড়বে, সেই দোয়াতে আমিও কি থাকবো? শামিল থাকবো। সুতরাং আমার লস নাই, কি নাই? এটা লস বিন প্রজেক্ট, এদের পেছনে বিনিয়োগ করলে কি নাই? কোনো লস নাই, লাভ আর লাভ। সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা আজকের এই যে ইমাম ওলামা পরিষদের উদ্যোগে আজকের যে আয়োজন, যারা এই সুন্দর আয়োজনে সার্বিক সহযোগিতা করেছে, যাদের চেষ্টা প্রচেষ্টা পরিশ্রমের ফলে আজকের এই সুন্দর আয়োজনের মাধ্যমে আমরা কিছু কথা শোনার, কিছু কথা বলার সুযোগ পেয়েছি, এই পুরো ব্যবস্থাপনার সাথে যারা জড়িত, আল্লাহ প্রত্যেকের জীবনের জীবনকে আল্লাহ তাআলা বরকতময় করুন এবং প্রত্যেকের জীবন জীবন থেকে আল্লাহ তাআলা দারিদ্রতা, আর্থিক সংকট, সকল প্রকার সংকট থেকে আল্লাহ তাদেরকে মুক্ত রাখুন। আমরা যারা তাদের এই সুন্দর আয়োজনে এসে কিছু কথা শোনার সুযোগ পেয়েছি, বিশেষ করে এটার ভিতরে আমরা যারা আছি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের জীবনকে বরকতময় করেন, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে পবিত্র জীবন দান করে। এখানে আমাদের ছোট বাচ্চারা আছে, এরা যাতে ভবিষ্যতে বড় আলেম হয়ে যুগ জামানার রাহবার হিসেবে, হাদুজ জামান হিসেবে ভূমিকা পালন করতে পারে, সবাই দোয়া করে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আজকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু ইসলাহি মাহফিল। ইসলাহি মাহফিল মানে হচ্ছে এমন মাহফিল যেটা সংশোধনমূলক মাহফিল, যে মাহফিলে এসে মানুষ নিজেকে সংশোধন করবে, যে মাহফিলে এসে মানুষ নিজের ভুল বুঝতে পারবে এবং নিজেকে আত্মগঠনের স্বপ্ন দেখবে, নিজেকে নিজের চরিত্র গঠন, মান উন্নয়ন, নিজেকে ভালো মানুষ হওয়ার জন্য ইচ্ছা করবে। এই মাহফিল হচ্ছে কি মাহফিল? ইসলাহি মাহফিল। সেই ইসলাহি মাহফিলে আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে তাওবা এবং ইস্তেগফার। তাওবা, ইস্তেগফার। তাওবা মানে কি? তাওবা মানে হচ্ছে ফিরে আসা। তাওবা মানে কি? তাওবা মানে কি? ফিরে আসা। কোথা থেকে ফিরে আসা? ভুল পথ থেকে সঠিক পথে ফিরে আসা।
সীমা লঙ্ঘনের পর থেকে আল্লাহর সীমারেখার ভিতরে ফিরে আসা, খারাপ থেকে ভালোর দিকে ফিরে আসা, পাপ থেকে পুণ্যের দিকে ফিরে আসা, কুফর থেকে ইমানের দিকে ফিরে আসা, সমস্ত তাগুতি শক্তি শয়তানি প্রভাব থেকে আল্লাহর দিকে ফিরে আসা, এটার নাম হচ্ছে কি? তাওবা। তাওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ফিরে আসা। কার দিকে ফিরে আসা? সকল প্রকার ভুল ত্রুটি থেকে, সকল প্রকার পাপ থেকে নিজেকে মুক্ত করে অনুতপ্ত লজ্জিত হয়ে ওই ভুলে আর দ্বিতীয়বার আর সে জড়াবে না এমন স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কেউ যদি এই কথা বলে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে কৃত অপরাধের জন্য ক্ষমা চাচ্ছি, ওয়া আতুবু ইলাইহি, এবং সবকিছু ছেড়ে আমি আল্লাহর দিকে ফিরে আসছি, এটারে বলে তাওবা। এটারে কি বলে? তাওবা। কি বুঝছো বাবা? আপনারা কি বুঝছেন? তাওবা মানে কি? ফিরে আসা। কোনো মানুষ যখন কোনো ব্যক্তির অধীনে থাকে, এই ব্যক্তির ত্যাগ করে আরেক ব্যক্তির অধীনে গিয়ে কাজ করে, পরে যখন সে ভুল বুঝতে পেরে আয়সা বলে, ভাই আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই, আমি ভাই আগে যা করছি ভুল করছি, এখন আমি ভাই তোমার সাথে আছি। সে কোনো কোনো মানুষ এরকম ফিরে আসে কি আসে না? আসে না? ভাই আপনার নির্বাচনের সময় আপনার পক্ষে আমি কাজ করছি, পরে দেখলাম যে না, আপনি ভালো মানুষ না, আপনি অসৎ মানুষ, আপনি অনেক জুলুম করেন, আপনি অনেক অবিচার করেন, আপনি চুরি করেন। তখন চিন্তা করলাম না, আমি যাকে ভোট দিলাম, সাপোর্ট দিলাম, সমর্থন দিলাম, সহযোগিতা করলাম, লোকটা তো ভালো মানুষ না, আমি আর তার সাথে থাকবো না। আমি কি বললাম, ভাই আপনি আলেম মানুষ, আপনি ভালো মানুষ, আপনি সৎ মানুষ, আপনি আল্লাহভীরু মানুষ, আমি ভাই আপনার সাথে আছি, আপনার পাশে আছি, আমি তার কাছ থেকে ফিরে আপনার কাছে ফিরে আসলাম। এরকম মানুষ খারাপ মানুষ থেকে ভালো মানুষের ফিরে আসে না? তাহলে ফিরে যদি আসে, তাহলে খারাপ মানুষ সকল প্রকার খারাপই ছেড়ে সমস্ত ভুল ত্রুটি থেকে নিজেকে মুক্ত করে এড়িয়ে সে আবার যখন আল্লাহর কাছে ফিরে এসে বলে, আল্লাহ আমি এই এই ভুল কাজ করে ফেলেছি, আমি এই কাজের সাথে জড়িত ছিলাম, আল্লাহ আমি সমস্ত ভুল স্বীকার করলাম, এক নাম্বার। দুই নাম্বার, আমি এই ভুলের জন্য অত্যন্ত লজ্জিত, অত্যন্ত অনুতপ্ত, এগুলো আমার দ্বারা করা আসলে ঠিক হয়নি, এগুলো আমার ক্ষেত্রে যায় না, আমি একজন মুমেন, আমি একজন মুসলিম, আমি আল্লাহ অনুতপ্ত, লজ্জিত, আমি ব্যথিত, আমি মর্মাহত, আল্লাহ তুমি হচ্ছে গাফফার, তুমি ক্ষমাকারী, তুমি আমার মাফ করে দাও। ইন্নাকা আফুগুন, তুমি মোচনকারী, তুহিব্বুল আফওয়া, মানুষের ভুল ত্রুটি তুমি মোচন করতে পছন্দ করো, ফাআফু আন্নি, আমার জীবন থেকে ভুল ত্রুটি তুমি মোচন করে দাও, আমি এই এই ভুলের মধ্যে আমি আর কখনোই যাব না, কখনোই করব না, এগুলোর সাথে আমি আর কখনো সম্পৃক্ত হব না, হ্যাঁ আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও। এভাবে কোনো ব্যক্তি যদি তার আকুতি মিনতি পেশ করে, আবদার পেশ করে, তাহলে সে কি করলো? তাওবা করলো। কি করলো? এখন কি তাওবা বুঝছেন? তাওবা বুঝছেন? এই এখন আল্লাহ তাআলা কার তওবা কবুল করবে আর কার তওবা কবুল করবে না? দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, সূরা নিসার সতেরো নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। আমি দুইটা আয়াত নিয়ে কথা বলব। সূরা নিসার সতেরো আঠারো, কয়টা? কোন সূরা? কয়টা আয়াত? দুইটা আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন যারা ভুলে ভুল করে ফেলে। কি করে? না জেনে না বুঝে ভুলে ভুল করে ফেলে। কি করে? ভুলে ভুল করে ফেলে। সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, এবং ভুল হওয়ার সাথে সাথেই আল্লাহর কাছে ক্ষমা চাই। সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, খুব কাছাকাছি সময়েই, খুব তাড়াতাড়ি সেই কাজ থেকে তওবা করে ফিরে আসে। হ্যাঁ, আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের তওবা কি করেন? তাহলে এখান থেকে কি বুঝলাম? যারা না জেনে না বুঝে ভুল করে এবং তাৎক্ষণিকই আল্লাহর কাছে ক্ষমা চায়, এমন ব্যক্তিদের তওবা আল্লাহ কি করেন? কবুল করেন। এখন কাদের তওবা আল্লাহ কবুল করেন না? ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সাইয়্যাত, আল্লাহ তাদের তওবা কবুল করে না। ভালো করে শুনেন, ভালো করে শুনেন, আল্লাহ তাদের তওবা কবুল করে না। কাদের? আল্লাযীনা ইয়া'মালুনা আস-সাইয়্যাত, যারা মন্দ কাজ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, ভাবে আচ্ছা সামনে রমজান থেকে ছেড়ে দিব, রমজান আসছে পরে চিন্তা করে আচ্ছা দাড়ি মুছ উঠুক পরে ছেড়ে দিব, দাড়ি মুছ উঠছে ভাবছে দাড়ি পাকুক পরে একবার তওবা আসছে সবগুলো ছেড়ে দিব। এভাবে যেতে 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 দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, আর তওবা করার সুযোগ হয় না, পাপ কাজ থেকে বেঁচে বেঁচে থাকার সুযোগ হয় না। পরে হঠাৎ করে একদিন মৃত্যুর ফেরেশতা চলে আসে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মৃত্যুর ফেরেশতা তার কাছে চলে আসে হঠাৎ করে। আজকেও তো দেখলাম বাকচান্দা বাজারে একজন ব্যক্তি বাজারে স্ট্রোক করে মারা গেছে। কি বলেন? স্ট্রোক করে মারা গেছে। আমি ফেসবুকে দেখলাম আর কি। তার মানে কি, হঠাৎ করে যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় চলে আসে, মৃত্যুর ফেরেশতা যখন কাছে এসে যায়, ক্বালা ইন্নী তুবতুল আন, তখন সে বলে এখন আমি তওবা করতেছি। কি করতেছি? আল্লাহ বলছে ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা, এমন ব্যক্তিদের তওবা আল্লাহ কি করবে না? মরার সময় শুরু হয়ে গেলে ইন্নামা তাও ইন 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 ইন্না ইন্নামা তাওবাতু আলাল্লাযীনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবা ততক্ষণ কবুল করবে যতক্ষণ না পর্যন্ত তার গলার মৃত্যুর আওয়াজের শব্দ শোনা না যাবে। হাত্তা ইউগারগির, গড়গড়ানি শুরু হয়ে গেলে আর তওবা কি হবে না? কবুল হবে না। তাহলে এই আয়াত থেকে কি পাই আমরা? যে যারা মন্দ কাজ করতেই থাকে, ভুল কাজ করতেই থাকে, পাপের প্রতি নিজেকে জড়িয়েই রাখে, ভাবে ফিরে আসবে ফিরে আসবে, কিন্তু আসার হয় না। হঠাৎ যখন মৃত্যুর ফেরেশতা তার কাছে চলে আসে তখন সে বলে ইন্নী তুবতুল আন, এখন আমি তওবা করতেছি। এমন ব্যক্তিদের তওবা আল্লাহ কি করবেন না?
কবুল করবেন না।
যখন আমি ছোট ছিলাম তখন সরকার
ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, আর যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে, যারা কুফরি করতে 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 কি মারা যাবে, এদের তওবা আল্লাহ কি করবে না? কবুল করবে না। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, এমন ব্যক্তিদের জন্য আল্লাহ তার যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছে। কি দায়ক? যন্ত্রণাদায়ক। একটা হচ্ছে কি শাস্তি, এই বাবা এই যে এইদিকে তাকাও, এই দুষ্টামি করছো, একটা পিটনি দিস, লাঠি দিয়া
উনি বললেন, সুযোগগুলো সুযোগগুলো সুন্দর করে আমার মতো সুন্দর করে রেখে দিই।
দুষ্টামি করছে, শেষ। কিন্তু মনে করেন এমন জায়গায় বাড়িটা দিচ্ছি যাতে লুঙ্গির গসা খালি জ্বলে, এটার একটা যন্ত্রণাদায়ক শাস্তি।
আমি বলতে কালো হয়ে গেছে,
এটা কি শাস্তি? আপনারা কি বুঝো নাই? মানে হাতের তালু মধ্যে দুইটা বাড়ি দিচ্ছি, শেষ, কিন্তু পিছনে দুইটা এমন বাড়ি দিছি যাতে লাল হয়ে তাহে আর জ্বলে, লুঙ্গি ফলে যাতে জ্বলে। তার মানে এটা কি শাস্তি? যন্ত্রণাদায়ক শাস্তি। মানে একটা হচ্ছে বাড়ি দিছে, একটা হচ্ছে কি হাতটা ভেঙে দিছে, এখন তো তার এই যন্ত্রণা সে সহ্য করতে পারছে। পাঁচটা বাড়ি দিছে, এটা একটা শাস্তি। কিন্তু যখন হাতটা ধরে ঠাস করে মুচড়ায় ভেঙে দিলাম, তখন এই এটা কি এটা যন্ত্রণা আছে না? এটা যন্ত্রণাদায়ক শাস্তি। মানে আপনাকে শাস্তি আমি যে কোনো ভাবে দিতে পারি, কিন্তু যখন আঙ্গুলের ভিতরে আমি সু ঢুকাবো, তখন এই শাস্তিটা কি যন্ত্রণাদায়ক শাস্তি না? এটা অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি। এখানে আল্লাহ বলছেন শুধু শাস্তি না, উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, শুধু আযাব না বরং যন্ত্রণাদায়ক শাস্তি কি রাখবেন এমন ব্যক্তিদের জন্য বরাদ্দ যারা মন্দ কাজ করতেই থাকে করতেই থাকে, তওবা করবে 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 করবে, দিন যায় বছর যায়, দাড়ি মুছ উঠে যায়, পেকে যায়, শরীর দুর্বল হয়ে যায়, এরপরে আর তওবা করে ফিরে আসার সুযোগ হয় না। এমন ব্যক্তি মৃত্যুর সময় এসে পড়লে, ফেরেশতা এসে পড়লে, এই ব্যক্তি যদি বলে ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করতেছি, এমন ব্যক্তি তওবা আল্লাহ কি করবে না?
তারপরে হলো যে
কবুল করবে। আর যে ব্যক্তি কুফরি করে